নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব fourteenth July to twentieth July two thousand twenty five সারাটা সপ্তাহ কেমন যাবে। তার সাথে অবশ্যই বলবো আপনার রাশি অনুযায়ী কি উপাচার আপনারা পালন করবেন, এবং আমি নেক্সট প্রোগ্রামে এই সপ্তাহে আপনার কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো রাশি অনুযায়ী, এবং চেষ্টা করব চেষ্টা করব বা আপনাদের যারা লটারি কাটছে সেই লটারি নিয়ে প্রোগ্রাম আমি দেবই, কিন্তু তা সত্ত্বেও স্পেসিফিক্যালি আপনার কোন সংখ্যাটা এই সপ্তাহের জন্য স্পেসিফিক্যালি একটু বেটার বা সাপোর্ট দেবে, কারণ আপনাদের নিয়ে সবসময় রিসার্চ করি। অ্যাস্ট্রোলজিটা আমার রিসার্চের জিনিস, তন্ত্রটা হচ্ছে আমার রক্তে, কেন যখনই সময় পাই এটা নিয়ে মাথা ঘামাই আমি। সুতরাং আপনাদের কাছে সেরকম কিছু মানে নতুনত্ব প্রোগ্রামের মধ্যে নতুনত্ব আনার চেষ্টা করছি। চলুন তাহলে আজকে সারাটা সপ্তাহ কেমন যাবে একটু আলোচনা করে নিই। প্রথমে বলি রাশি অনুযায়ী মানে গ্রহরাশির সিচুয়েশন অনুযায়ী, যেহেতু কিছু কিছু গ্রহরাশির ট্রানজিট হয়েছে, শনি তার বক্রীদশায় আসবে, গুরু উদয় হবে, এবং কোনো জায়গায় বুধাদিত্য যোগ, কোনো জায়গায় মালব্য যোগ, কোনো জায়গায় গুরু আদিত্য যোগ তৈরি হবে। সুতরাং সেটাই কিন্তু এই সপ্তাহে এফেক্ট হবে। কন্যা রাশি, কন্যা রাশির এই সপ্তাহটা কেমন যাবে? শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটাই বেটার হবে, এবং এই সপ্তাহে অর্থাৎ কন্যা রাশির জন্য আপনার মানে ছোটোখাটো কোনো ঘরের সমস্যা আপনাকে কিন্তু অনেকটাই টেনশনে রেখে দেবে। পুরো সপ্তাহটা আপনার মানে সব মানে শুভ থাকলেও কিন্তু পারিবারিক কারণে মাথায় একটু অস্থির হয়ে থাকবে এবং আপনাকে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হতে পারে। এই সপ্তাহে আপনার কি বলবো, কারোর সাথে আপনার ফ্যামিলি কারোর সাথে বাদ বিবাদ বলুন, পার্টনার যে কোনো তর্ক বিতর্ক থেকে নিজেকে সরিয়ে রাখবেন। এই সপ্তাহে আপনাকে মানে কারোর উপর কোনো অপেক্ষা করতে হতে পারে, কারোর উপর, কিন্তু আমি বলবো আপনাকে বেশি কারোর ডিপেন্ড হবে না, বেশি কাউকে ভরসা করবেন না। এই সপ্তাহে আপনাকে মানে কোনো কারোর হেল্প নিতে হতে পারে, আত্মীয় জায়গাটা যথেষ্ট ডিস্টার্ব হতে পারে। দেখা গেল আপনি কোনো কিছু ভরসা করলেন, সেই জায়গাটা হলো আপনাকে একটা আশঙ্কার পরিবেশ তৈরি হতে পারে, আশঙ্কার পরিবেশ তৈরি হতে পারে। আপনার সে প্রতিবেশী হোক, রিলেটিভই হোক, সেই একটা সতর্ক থাকবেন সপ্তাহের শুরুটা। সপ্তাহের মধ্যভাগে কি ছাত্র যারা আছেন অত্যন্ত শুভ দেখা যাচ্ছে। কন্যা রাশির ছাত্র যারা আছেন তাদের কিন্তু যথেষ্ট শুভ দেখা যাচ্ছে, এবং যারা লেখাপড়ার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু রুচি বাড়বে, পড়াশোনায় মন বসবে এবং যথেষ্ট পজিটিভ চিন্তা মাথায় আসবে, উন্নতি দেখা যাচ্ছে। সম্পত্তিগত যে ব্যাপার দিয়ে সম্পত্তির দৃষ্টিকোণ থেকে সপ্তাহের শুরুটা মানে যথেষ্ট আপনার ফেভারে থাকবে। সম্পত্তিগত ব্যাপারে আপনার কোনো রকম যা লোন নিয়েছেন অর্থাৎ ধার নিয়েছেন, এই সপ্তাহে কিন্তু সপ্তাহের শেষের দিকে কিন্তু আপনি অনেকটাই মিটিয়ে নিতে পারবেন, অর্থাৎ আপনার সেটাও আপনার ফেভারে থাকবে। এবং এই সপ্তাহে কিন্তু আপনার কোনো দিক দিয়ে বা অর্থাৎ রিলেশনের দিক দিয়ে কিন্তু মাঝে মাঝে আপনার একটু সতর্ক সচেতন থেকে কথাবার্তা হবে। প্রেম সম্বন্ধ আগে যে ডিস্টার্ব ছিল সেটা ঠিক হয়ে প্রেমের জায়গাটা, জীবনসাথীর সাথে ব্যবহার যথেষ্ট পজিটিভ থাকে, জীবনসাথী আপনার যথেষ্ট সাপোর্ট দেবে এবং তার সাথে আপনার দেখা গেল অনেকটা সময় কাটাবেন, সন্তানের দিক দিয়ে যত সহযোগিতা পাবেন। এই সপ্তাহে আপনার দেখা গেল হঠাৎ কোনো লং ট্যুর হতে পারে। সুতরাং এই সপ্তাহটা কিন্তু আপনাকে মিলিয়ে ঝুলিয়ে চলবে। আপনাকে এই সপ্তাহে বলবো অবশ্যই দুর্গা মন্ত্র জপ করুন, দুর্গা মন্ত্র জপ করুন, সেটা ভালো হবে। এবং অবশ্যই কালীর মন্ত্র আপনি জপ করতে পারেন বা ক্রিং ক্রিং মন্ত্র যেটা সেটা আপনি জপ করুন, সেটা আপনার জন্য ভালো হবে। নেক্সট প্রোগ্রামে বলে দেবো কোন কোন দিনগুলো আপনার জন্য একটু সতর্ক থাকতে, প্রোগ্রামটা ফলো রাখবেন, আমি পরের প্রোগ্রামে আমি সেটা বলে দিচ্ছি। যে এটা আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, আমি সমস্ত গ্রহ বেস করে আপনাদের প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে বা ভালো লাগবে, কারণ আমি সবসময় বলছি এটা রাশি লগ্ন বেস করেই গৌরাশির ট্রানজিট বেস করে, কারণ আমি কখনো বললাম বুধাদিত্য যোগ, কখনো বলছি মালব্য যোগ, যোগব্রত যে শনি তার বক্রগতি হচ্ছে, বৃহস্পতি তার উদয় হয়েছে। সুতরাং এই সিচুয়েশন এফেক্টগুলো আপনাদের প্রত্যেকের উপরে কিন্তু এফেক্টটা কম বেশি পড়বে। যদি দেখছেন এর কোনো অন্যথা হচ্ছে বা আপনার রাশি লগ্ন আপনি জানেন না, আপনি হাতটা দেখান, আপনার সূক্ষ্ম হাতের রেখাগুলো কাউকে গিয়ে দেখান, ফেসটা রিড করুন। আপনি আসতে পারছেন না কোনো অসুবিধা নেই, আপনি অনলাইনে সেই প্রেডিকশনটা আপনি নিতেই পারেন। কিন্তু আমি সবসময় বলছি, কেননা দূর দূরান্ত যারা আমাদের প্রেডিকশন নিচ্ছে তারা কিন্তু একদম সম্পূর্ণ নিজের প্রতি এতটাই হান্ড্রেড পার্সেন্ট আমার প্রতি বিশ্বাসটা রেখেছেন যে আমি সম্পূর্ণ একদম পিন পয়েন্ট প্রেডিকশন আপনাদের দিচ্ছি। অনলাইনে এক ফোঁটা তার ফারাক হয় না, কারণ সবসময় যে চেম্বারে আসতে পারবেন বা সব জায়গায় আমার চেম্বার যে ওপেন থাকে সবসময় তা কিন্তু নয়। এখন ফ্র্যাঙ্কলি বলে দিলাম, অনেকে হয়তো দু তিন মাস ধরে আপনি বুকিং করে রেখে দিয়েছেন, আসতে পারছেন না, আমি বলছি তারা আপনার অনলাইনে প্রেডিকশনটা নিয়ে নিন। কারণ আপনি যে প্রবলেমটা সাফার করছেন বা আমাকে নিয়ে আমার কাছে আসবো না দেখাবেন বলে বসে আছেন, অবশ্যই নিয়ে নিন। আমি বলছি আপনি অনলাইনে প্রেডিকশন নিয়ে এক ফোঁটাও আপনার চেম্বারে এসে প্রেডিকশনের সাথে কোনো ফারাক আসবে না। কিন্তু আপনাকে কি করতে, দুটো কাজ খুব ক্লিয়ারিটি করতে হবে। একটা হচ্ছে হাতটা খুব ক্লিয়ার করে ছবি তুলে দুটো দেবেন, দুটো হাতেই দেবেন, মেয়ে হন বা পুরুষ হন, হাতের তালুর ছবিটা খুব ক্লিয়ার করে দেবেন। আপনার প্রত্যেকের কাছে কম বেশি অ্যান্ড্রয়েড ফোন আছে। আর ফেসটা আপনি যেরকম পজিশনে বসে আছেন খালি ফেসের ছবিটা দেবেন, আদার্স কোনো ছবি দরকার নেই। আর যদি বাস্তুগত কোনো প্রবলেম যে সলভ করতে হয়, কারণ আমি বারবার বলছি, প্রত্যেকটা লোকের কাছে বলছি, ইচ অ্যান্ড এভরিবডি, আপনার বাস্তু যদি সাপোর্ট না দেয়, আপনি লাখ টাকার কোটি টাকা রেমেডি পড়ুন, প্রতিকার করুন, আপনি কিন্তু সাকসেস আপনার আসবে না। এবার তাহলে বলে বাস্তু রেক্টিফিকেশন করে কি রেক্টিফিকেশন হবে? আমি তা বলছি, কিন্তু অনেকটা আপনার শুধরে গেলে শুধু আপনার ফ্যামিলি প্রত্যেকে এখান থেকে রিলিফ পেলেন। এরপর ইন্ডিভিজুয়াল রেমেডি করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট পেতে বাধ্য। আমি এই উনত্রিশ বছর এরকম হলফ করে বলছি, যারা আমার নিয়মিত ক্লায়েন্ট, নিয়মিত আমার সাথে যোগাযোগ এসেছেন, তারা প্রত্যেকে জানেন যে বাস্তুটা কতটা প্রয়োজন, এবং তার সাথে সাথে আপনি ইন্ডিভিজুয়াল রেমেডি করতেন তাহলে ভালো। কিন্তু আপনি ইন্ডিভিজুয়াল রেমেডি করলেন, বাস্তু কোনো প্রতিকার করলেন না, আপনি কিন্তু প্রপার সাপোর্টটা পাবেন না।
ক্লিয়ার? এবার আপনি বলতে দাদা বাস্তুটা কিভাবে আপনি রেমেডি পাঠান? অফকোর্স আপনি চেম্বারে এসে নিতে পারেন, নয়তো আপনি বলেন যে কুরিয়ারে আপনার অ্যাড্রেস নিয়ে সেখানে চলে যাবে। অল ওভার ইন্ডিয়া তো মানে হরদম পাঠাচ্ছি আমি কুরিয়ারে, আর আউট অফ ইন্ডিয়া যারা তাদেরও কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। সুতরাং ইন্ডিয়ার বাইরে যারা আছেন, বাংলাদেশের ক্ষেত্রে একটা ফ্যাক্টর হচ্ছে যে ক্ষমা প্রার্থী আমি প্রত্যেকদিনই বলছেন, কারণ আপনাদের সাথে আমাদের টাকা পয়সার লেনদেনের কোনো জায়গাটা নেই, যার জন্য আপনাদের আমি সেই সার্ভিসটা দিতে পারছি না। বা আদার্স যে স্টেট আছে বা আদার্স যে কান্ট্রি আছে, প্রত্যেকে কিন্তু আমার থেকে সার্ভিসটা নিতে পারছেন। সুতরাং আপনিও নিন। যদি আপনাকে আমার প্রেডিকশন বা আমার কথাবার্তা বা আমার যদি চিন্তা ভাবনা আপনার ভালো লাগে, অবশ্যই আপনি সুযোগটা কাজে লাগাতে পারেন। কিন্তু প্রত্যেকটা রেমুনারেশন বেসিস, প্রত্যেকটা রেমুনারেশন বেসিস, উইদাউট রেমুনারেশন কিছু নয়। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. Online বলুন, অফলাইন বলুন, চেম্বারে বলুন বা চেম্বারের বাইরে বলুন, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের, যে কোনো লোক, কোনো গরিব বড় লোক ধনী ব্যক্তি কোনো ফাংশন ব্যাপার আমার কাছে নেই, সবাই আমার কাছে সমান। সুতরাং কাজে লাগান, খুব ভালো লাগলে অবশ্যই, কারণ প্রত্যেকে হোয়াটসঅ্যাপ প্রত্যেকে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশটা মেসেজ আসছে, অনেকে বুঝতে পারছেন না, এর জন্য এত ডিটেলে বলছি। কেউ কেউ বলে পার্থ ব্যবসা হচ্ছে, আলবাত ব্যবসা করছি, আলবাত ব্যবসা করছি আমি, যখন ভিজিট নিয়ে ব্যবসা, কিন্তু এটা প্রফেশনের সেবামূলক প্রফেশন, আপনাদের সেবার বিনিময়ে আমি কিছু নিচ্ছি। ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার।